আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, যে মানুষটা চুপচাপ থেকে দিনের পর দিন নিজের স্বপ্নগুলোকে মাটি করে দিয়েছে শুধুমাত্র আমাদের দাঁড় করানোর জন্য, তিনি আর কেউ না, তিনি আমাদের বাবা। তুমি যখন ঘুমিয়েছিলে তখন তোমার বাবা ঘাড়ে ব্যাগ নিয়ে কাজ করতে বের হয়েছিলেন তোমার স্কুলের ফি দিতে এবং তোমার পছন্দের খেলনা আনতে, শুধুমাত্র তোমার মুখে একটুখানি হাসি ফোটানোর জন্য। তুমি হয়তো জিজ্ঞেস করনি, বাবা আজকের দিনটা তোমার কেমন গেল, কিন্তু তিনি প্রতিদিনই ভাবতেন, আজ আমার ছেলেমেয়েরা ভালো আছে তো। তিনি হয়তো প্রযুক্তির ভাষা বুঝতেন না, তিনি বুঝতেন তোমার চোখের অশ্রু ও ক্লান্তি। তিনি হয়তো কখনো I love you বলেননি, কিন্তু তার প্রতিটা শ্রম, প্রতিটা ঘাম হয়তো ভালোবাসি বলেই ছিল। আজ হয়তো তিনি বৃদ্ধ, হয়তোবা আগের মতো সেই শক্তি নেই, কিন্তু একটা কথা মনে রেখো, বাবারা কখনো দুর্বল হন না, শুধু নিস্তব্ধ হয়ে যায়। এখন প্রশ্ন হচ্ছে, তুমি শেষ কবে তোমার বাবাকে জড়িয়ে ধরে বলেছিলে, বাবা আমি তোমায় অনেক ভালোবাসি? ভিডিও বার্তাটি বাবার কাছে পৌঁছানোর জন্য নিজের প্রোফাইলে শেয়ার করুন এবং বাবাকে জানিয়ে দিন আপনার ভালোবাসার কথা।